যে গুরুত্বপূর্ণ একটা ইংলিশ টপিক নিয়ে আলোচনা করব, খুব গুরুত্বপূর্ণ ইংরেজি টপিক নিয়ে আলোচনা করব। আমি একটি ব্র্যাকেটের মধ্যে আয়ত্ত করে রাখলাম, এই দেখো একটি ব্র্যাকেটের মধ্যে একটি আয়ত্ত করে রাখলাম, তার মানে হচ্ছে তোমাদেরকে আমি এই ভিডিওর সম্পূর্ণ ধারণা তোমাদেরকে দিয়ে দিব। আচ্ছা ঠিক আছে, কালারটা ঠিক আছে। ইংরেজি শেখার মতন শিখবো আজকে, আজকে তোমাদেরকে পানির মতন শিখিয়ে দিব, পানির মতন, ঠিক আছে? ফার্স্ট পার্সন যেটা দিয়ে তোমাদেরকে শিখিয়ে দিব। দেখছো এই আমিটা কোথা থেকে আসলো, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আই, এই দেখো আই যেগুলো রয়েছে আই, আমি তোমাদেরকে একটি লাল কলম দিয়ে দিয়েছি, আই যেগুলো রয়েছে I I, ঠিক আছে, I I, এগুলো বাংলাটা হচ্ছে আমি, বাংলা হচ্ছে আমি, আই বাংলাটা হচ্ছে কি আমি, আর কোনো তোমাদের কোনো সমস্যা হবে না, ঠিক আছে? এখন যতগুলো জায়গায় এরকম সেন্টেন্স দেখবা তাহলে তোমরা সহজে উচ্চারণ করতে পারবা। এই সেন্টেন্সগুলো যে জায়গায় দেখবা তোমরা সহজে তুলতে পারবা, ঠিক আছে? আচ্ছা, আই এটা আমি দেখিয়েছিলাম, আই মানে কি আমি, বুঝছেন? ক্যাচ মানে কি করা, ধরা। ক্যাচ মানে কি করা, ধরা। ক্যাচ মানে মানে এটা আমি ধরি, I catch আমি ধরি, I cut, তারপরে I catch, I will catch, I catch, তারপরে I will catch. দেখলাম আমি ধরেছিলাম, তারপরে আমি ধরবো, আমি ধরবো, আমি কি করবো, ধরবো। এই তিনটা শব্দ যদি আমি মুখস্থ করতে পারি, তো যে কোনো ক্ষেত্রে শুধুমাত্র আইটা সাবজেক্ট দিব, তারপরে যে কোনো বারবার যুক্ত করলে আমাদের সেন্টেন্সটা তৈরি হয়ে যাবে। আচ্ছা, নিচের দিকে স্ক্রল করা দেখবো আরো তিনটি শব্দ। আচ্ছা, এখন ব্র্যাকেট আবার দিয়ে দিলাম ব্র্যাকেট, ঠিক আছে, আবার ব্র্যাকেট দিয়ে দিলাম। এখন দেখাবো আরো দুটি, তিনটি, তো দেখে নাও তোমরা।
লক্ষ্য করি, আই আমি, ব্রিং আনি, I bring আমি আনি, I bring আমি কি আনি। তারপরে আমি এনেছিলাম I brought, I brought, I brought আমি এনেছিলাম, I brought আমি এনেছিলাম। I will bring, I will bring, I will bring আমি আনবো, I will bring আমি আনবো, I will bring আমি আনবো। এরকম তোমাদেরকে এক একটা সেন্টেন্সকে প্রায় পাঁচবার, চার থেকে পাঁচবার রিপিট করতে হবে, প্র্যাকটিস করতে হবে চার থেকে পাঁচবার, ঠিক আছে? আচ্ছা, এখন এই ধরে রাখেন তো হচ্ছে না, এই তো হয়ে গেছে, এই তো হয়ে গেছে। তাহলে দেখেন এই রান মানে কি? রান মানে দৌড়ানো, রান মানে দৌড়ায়। আইটা মানে আমি, আই মানে আমি। এই আই সাবজেক্টটা নিয়ে আর বেশি কথা বলা যাবে না, কারণ অনেকটা ক্লাসের মধ্যে দেখিয়ে দিয়েছি, এই জন্য আই নিয়ে কথা বলা যাবে না। যে সমস্যা হয়েছিল রান, এটা ভার্ব এর ক্ষেত্রে প্রয়োজন হয়। I run মানে কি? আমি দৌড়াই। I run আমি দৌড়াই। কি করে? আমি দৌড়াই, I run. আচ্ছা, এখন যদি দেখি I run, এখানে দেখেন রান, এখানে রেন, I run, আমি দৌড়াইছিলাম। এখানে দৌড়াইছিলাম আর রান রান একই শব্দ, কারণ এই দেখো এই এটা এখানে দিয়েছে, কারণ রান বাদে রেন, ঠিক আছে, প্রেজেন্টের পরে পাস্ট, ঠিক আছে।
প্রেজেন্ট টেন্স, তারপরে পাস্ট টেন্সে। আচ্ছা, এখন দেখবো আমরা, এটা তো শেষ। আমি দৌড়াবো, আমি দৌড়াবো, I will run, I will run, I will run. আমি কি দৌড়াবো, আমি কি দৌড়াবো, I will run. ছোট করলাম, ছোট করলেই একটু দেখাবে, একটু কালার দেখাবে। এই দেখো, আমি বসি, আমি কি বসি, সিট, I sit, আমি বসি। I sit মানে কি? আমি বসি। I sat, আমি বসেছি। I sat, আমি বসেছিলাম। I sat, আমি বসেছিলাম। আমি বসবো, I will sit, I will sit, আমি বসবো। I will sit মানে কি? আমি বসবো। কমেন্ট করে তোমরা জানিয়ে দিও ভিডিওটি কেমন হয়েছে। আসলে এরকম করে যদি প্রায় চার থেকে পাঁচবার প্র্যাকটিস করেন তাহলে ইনশাল্লাহ ইংরেজি শেষ করে দিতে পারবেন, ঠিক আছে? এখন দেখবো।